প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগতম আজকের নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব খুবই উপকারী এবং পুষ্টিগুণে ভরপুর Passion fruit সম্বন্ধে। তীব্র স্বাদযুক্ত এই ফলটি অত্যন্ত স্বাস্থ্যকর ও পুষ্টিগুণে ভরপুর এবং এটি বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। দর্শক বন্ধুরা, Passion fruit হলো একটি গ্রীষ্মমণ্ডলীয় ফল যা অনন্য কিছু বৈশিষ্ট্য এবং তীব্র স্বাদের প্রতীক হিসেবেই পরিচিত। Passion fruit বা ট্যাং ফলের ভিতরে যে বীজগুলো রয়েছে, এই বীজগুলো মিষ্টি ও টক স্বাদের হয়ে থাকে। এই ফল অর্থাৎ Passion fruit সরাসরি খাওয়া যায় অথবা জুস তৈরি করেও খাওয়া যায়। Passion fruit পুষ্টিতে ভরপুর একটি ফল। এটি vitamin C, vitamin A, fibre এবং অ্যান্টিঅক্সিডেন্টের চমৎকার একটি উৎস। এর ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি ভালোভাবে হজমে সহায়তা এবং ত্বকের বিভিন্ন রোগে বিশেষ ভূমিকা পালন করে এই Passion fruit বা আনারকলি ফল। দর্শক বন্ধুরা, চলুন আপনাদেরকে এবার ধারণা দেই এর সহজ চাষ পদ্ধতি সম্বন্ধে। Passion ফ্রুটের চাষ অত্যন্ত সহজ এবং গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে এর ফলন অত্যন্ত ভালো হয়। এটি চাষের জন্য সাধারণত উঁচু জমি এবং পর্যাপ্ত রোদযুক্ত জায়গা প্রয়োজন। পর্যাপ্ত জৈব সার দিয়ে মাটি প্রস্তুতের পর সুস্থ সবল বীজ রোপণ করতে হবে অথবা কলম চারা লাগাতে হবে। নিয়মিত গাছে পানি দিতে হবে এবং সময় মতো পরিমিত সার প্রয়োগ করতে হবে। Passion ফ্রুটের গাছে ফল আসার পর সাধারণত পাঁচ থেকে সাত মাসের মধ্যে এর ফল পেকে যায়। কাঁচা অবস্থায় এটি সবুজ ও হলুদ প্রকৃতির হয়ে থাকে এবং পাকার পরে খয়েরি এবং গাঢ় হলুদ বর্ণের হয়ে থাকে। পাকা ফল যখন স্বাভাবিকভাবে গাছ থেকে মাটিতে পড়ে যায়, ঠিক তখনই ফল সংগ্রহ করার উপযুক্ত সময়। সংরক্ষণের জন্য Passion ফ্রুটকে পর্যাপ্ত ঠান্ডাযুক্ত জায়গায় রাখতে হবে, যাতে এটি দীর্ঘদিন সতেজ থাকে। এই ফলটির বাজার সাধারণত অনলাইনে হয়ে থাকে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটি লোকাল বিভিন্ন বাজারেও বিক্রি করা হয়ে থাকে।
দর্শক বন্ধুরা, এবার সামান্য এর আলোচনা করা যাক এর রোগবালাই নিয়ে। এই গাছের পাতা মরা, বিটা পোকা এবং মাছির আক্রমণ সহ বিভিন্ন রোগ আক্রমণ হতে পারে। ফল আসার প্রথম তিন সপ্তাহে যদি কোনো ভাইরাসযুক্ত মাছি এই ফলকে আক্রমণ করে তাহলে সেই ফলটি চুপসে যাবে। তাই উচিত পরিমিত সময়ে এর বালাইনাশক স্প্রে করা। দর্শক বন্ধুরা, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে যে গাছে ফুল আসার পরে এবং আগে অবশ্যই আপনাদেরকে হরমোনযুক্ত স্প্রে প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে আপনারা ফ্লোরা ব্যবহার করতে পারেন। ফ্লোরা দিয়ে ফুলের উপর সরাসরি স্প্রে করে দিতে পারেন। এতে ফুলের সংখ্যা বেশি যদি হয়ে থাকে সেই ফুলগুলো থেকে পর্যাপ্ত ফলন পাওয়া যাবে। Passion fruit এর চাহিদা দিন দিন বাড়ছে, কারণ এটি স্বাদে অনন্য এবং পুষ্টিগুণে ভরপুর। এই ফলের রয়েছে ব্যাপক বাণিজ্যিক সম্ভাবনা। সারা বিশ্বে এর প্রচুর চাহিদার পাশাপাশি এই ফলটি থেকে বিভিন্ন ঔষধি পণ্য আজকাল তৈরি করা হচ্ছে, যার কারণে এই ফলটি খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে আমাদের কাছে। তাই বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে এর বাণিজ্যিক উৎপাদন শুরু হয়ে গেছে। সঠিক পরিচর্যা ও সঠিক চাষ পদ্ধতি অনুসরণ করলে Passion fruit একটি লাভজনক ব্যবসা হতে পারে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের আমাদের আজকের এই ভিডিও। তো আমি এই ভিডিওতে চেষ্টা করছি Passion fruit এর A to Z বিস্তারিত আলোচনা করার। তো আপনাদের কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। সবথেকে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটির সাথেই থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ।